আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা English Writing Skill B D চ্যানেলে অষ্টম শ্রেণীর ইংরেজি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যাপ্টার ইলেভেনে আছি। আমাদের এই চ্যাপ্টার নাম হচ্ছে the merchant of Venice, ভেনিসের বণিক বা ব্যবসায়ী। আজকে আমরা এই অধ্যায়ের এগারো দশমিক তিন দশমিক পাঁচ, এগারো দশমিক তিন দশমিক ছয়, এগারো দশমিক তিন দশমিক সাত, এগারো দশমিক তিন দশমিক আট এর উত্তরগুলো দেখব। আমরা প্রথমে ইলেভেন পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভ এর ইনস্ট্রাকশনটা পড়ি। It's time to read scene three, দৃশ্য তিন পড়ার সময় হয়েছে। আমরা দৃশ্য তিনটা দেখি। Scene three, a street in Venice, outside Shylock's house. ভেনিসের একটি রাস্তা শাইলকের বাড়ির সামনে। ভেনিসটা হচ্ছে ইতালির একটা শহরের নাম। তো আমরা এখন দেখতে পাচ্ছি দুজন মানুষ কথা বলছে, একজন হচ্ছে শাইলক, একজন Bassanio. Shylock, you want three thousand ducats, right? তুমি তিন হাজার ডুকাট চাও, তাই না? ডুকাট মানে হচ্ছে মুদ্রা, আমাদের যেরকম টাকা, সেই তখন ইতালির মুদ্রা ছিল ডুকাট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন তো কোনো ইউরোপ, পুরো ইউরোপে ইউরো মুদ্রাই চলে, এক মুদ্রা দিয়ে সারা ইউরোপ চলে। তো এটা তৎকালীন সময় ডুকাটটা ছিল। Bassanio, yes sir, for three months. Antonio will guarantee, will you do it? হ্যাঁ স্যার, তিন মাসের জন্য আমি টাকা ধার চাচ্ছি, অ্যান্টোনিও এর নিশ্চয়তা দেবে, ঠিক না? শাইলক বলছে three thousand ducats for three months, Antonio will guarantee it. তিন মাসের জন্য তিন হাজার ডুকাট, অ্যান্টোনিও এর নিরাপদ নিশ্চয়তা দিবে। বাসানিও বলল, what do you say, তুমি কি বলছো? শাইলক বলছে, Antonio is a good man, I think I can do it. When do you plan to pay it back? Antonio একজন ভালো মানুষ, আমার মনে হয় আমি এটা করতে পারবো। আপনি কখন তা ফেরত দেওয়ার পরিকল্পনা করছেন? Antonio enters. Don't worry sir, we are we are just speaking about you. Antonio প্রবেশ করে, চিন্তা করবেন না স্যার, আমরা শুধু আপনার কথা বলছিলাম। অ্যান্টোনিও বলছে, Shylock, although I never lend or borrow money with high interest, I will make an exception to help my friend. যদিও আমি কখনো বেশি সুদে ঋণ দেই না বা ধার নেই না, আমি আমার বন্ধুকে সাহায্য করার জন্য আজকে একটা ব্যতিক্রম কাজ করব। শাইলক বলছে, sign an agreement and for fun, if you don't pay me back as agreed, let my penalty be a pound of your flesh to be cut off and taken from whatever part of your body I please. একটি চুক্তিতে স্বাক্ষর করুন এবং মজা করার জন্য বলছি, যদি আপনার আপনি সম্মত থাকেন টাকা দিতে যদি টাকা যদি ফেরত না দেন তবে জরিমানাটা হচ্ছে আপনার শরীরের মাংসের থেকে এক পাউন্ড মাংস আমি কেটে নেব, যা আমি সেই শরীরের যে কোনো অংশ থেকে আমি এটা কেটে নেব। বাসানিও বলছে to Antonio, you shall not sign such a contract for me, I will manage without it. অ্যান্টোনিওর কাছে বাসানিও বলছে তুমি আমার সঙ্গে এই ধরনের চুক্তি করবে না, আমি এটা ছাড়া, মানে বলছে যে আপনি আমার জন্য অন্তত এটা আমার জন্য হবে এটা, ঠিক আছে, সরি আমি একটু জন্য, আপনি আমার জন্য এই ধরনের চুক্তি করবেন না, আমি এটা ছাড়া অন্যদের থেকে নেওয়ার চেষ্টা করব, অন্যদের থেকে নেয়ার চেষ্টা করব চেষ্টা করব। আচ্ছা, অ্যান্টনিও বলছে, oh don't worry man, in two months, that's one one month early, I expect a return of nine times the value of this contract. ও চিন্তা করবে না, দুই মাসের মধ্যে অর্থাৎ এক মাস আগে আমি এই চুক্তির মূল্যের নয় গুণ ফেরত আশা করি, নয় গুণ ফেরত দিব বলে আশা করি। অ্যান্টোনিও বলছে, yes Shylock, I will sign the contract. হ্যাঁ শাইলক, আমি চুক্তিতে স্বাক্ষর করব। এখন আমরা the list of the words with meaning is given below for your help. নিচে কিছু ওয়ার্ড মিনিং দেওয়া আছে যেন আমরা টেক্সটটা ভালো করে বুঝতে পারি সেজন্য। ডুকাট, ডুকাট মানে হচ্ছে এক গোল্ডেন কয়েন, একটি স্বর্ণ মুদ্রা। পেনাল্টি মানে জরিমানা। Punishment for a crime or offence, কোনো অপরাধ বা অপরাধের জন্য, কোনো অপরাধ বা অপরাধের জন্য শাস্তি। তারপর হচ্ছে ফ্লেশ মানে মাংস, the soft part of the body, শরীরের নরম অংশ। এক্সেপশন ব্যতিক্রম। Someone or something that is different from others, কেউ বা এমন কিছু যা অন্যদের থেকে আলাদা। এগ্রিমেন্ট মানে চুক্তি। A plan or a decision that two or more people have made, একটি পরিকল্পনা যা বা সিদ্ধান্ত যা দুই বা ততোধিক লোক নিয়েছে। কন্ট্রাক্ট মানে চুক্তি। A legal agreement usually between two companies or between an employer and employee, একটি আইনি চুক্তি সাধারণত দুটি সংস্থার মধ্যে বা একজন নিয়োগকর্তা বা কর্মচারীর মধ্যে যখন চুক্তি হয় সেটাকে কন্ট্রাক্ট বলে ইংলিশে। আচ্ছা, আমরা এখন এগারো দশমিক তিন দশমিক ছয় দেখবো। এখানে কি ইনস্ট্রাকশনটা হচ্ছে read scene three again and answer the questions given below. Next check your answer in pair or groups. Scene three আবার পরে এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পরে জোড়া বা দলে তোমার উত্তরগুলো চেক করো। Who is Shylock? Shylock K? Shylock is a money lender who lends money with high interest. Shylock একজন মহাজন যে উচ্চ সুদে অর্থ ধার দেয়।
Although I never lend or borrow money with high interest, I will make an exception to help my friend. What characteristics of Antonio is revealed here? যদিও আমি কখনো উচ্চ সুদের টাকা ধার দিই না বা ধার নিই না, আমি আমার বন্ধুকে সাহায্য করার জন্য আজকে একটা ব্যতিক্রম কাজ করব। অ্যান্টোনিও এখানে কোন বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে? আনসার হচ্ছে Antonio's dedication as a friend is revealed here. বন্ধু হিসেবে অ্যান্টোনিওর উৎসর্গ এখানে প্রকাশিত হয়েছে। You shall not sign such a contract for me. I will manage without it. Who said this and why? আপনি আমার জন্য এই ধরনের চুক্তি স্বাক্ষর করবেন না, আমি এটা ছাড়া মানে অন্যভাবে আমার টাকাটা ম্যানেজ করব। কে এবং কেন এই কথা বলল? Bassanio said this. He said so because he did not want to seek trouble trouble for Antonio by the dangerous agreement with Shylock. Bassanio এটা বলছে শাইলকের সাথে বিপজ্জনক চুক্তির মাধ্যমে অ্যান্টোনিওর জন্য সমস্যা তৈরি করতে চায়নি বলে সে এমনটি বলেছে। Do you think Antonio and Bassanio are good friends? Give reasons for your answer. তুমি কি মনে করো আন্টনি অ্যান্টোনিও এবং বাসানিও দুজনে ভালো বন্ধু? তোমার উত্তরের একটা কারণ উল্লেখ করো। Yes, I think Antonio and Bassanio are good friend. হ্যাঁ, আমি মনে করি অ্যান্টোনিও এবং বাসানিও ভালো বন্ধু। Antonio is prepared to do anything to manage money for Bassanio. Antonio বাসানিওর জন্য টাকার ব্যবস্থা করার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। On the other hand, Bassanio won't let his friend take such a great risk for him. অন্যদিকে বাসানিও তার বন্ধুকে তার জন্য এত বড় ঝুঁকি নিতে দিচ্ছে না যে আমার জন্য এত কঠিন চুক্তি সাইন সাইন করার দরকার নেই। আচ্ছা, আমরা এখন এগারো দশমিক তিন দশমিক সাতে যাচ্ছি। Now read scene four. এখন দৃশ্য চার পড়ুন। আমরা এখন চার নম্বর দৃশ্যে আছি। Scene four, Portia's house in Belmont. বেলমন্টে পোর্শিয়ার বাড়ি। The Prince of Monaco Morocco enters all along with his attendants. Portia, Nerissa and their servants await the visitors. মরক্কোর যুবরাজ তার পরিচারকদের সঙ্গে প্রবেশ করেন। পোর্টিয়া, নেরিসা এবং তাদের চাকররা দর্শকদের জন্য অপেক্ষা করে। আসলে এখানে ভিজিটর বলতে এখানে পোর্টিয়া, নেরিসা এবং তাদের যে বাড়ির চাকররা আছে বা কাজের লোকরা আছে, তারা অতিথিদের জন্য অপেক্ষা করছে। Prince of Morocco, don't dislike me for my colour. আমার গায়ের রঙের জন্য আমাকে অপছন্দ করবেন না। My dark skin is the uniform of those who live under the burning sun. আমার কালো চামড়া হলো তাদের ইউনিফর্ম যারা জ্বলন্ত সূর্যের নিচে বাস করে। I tell you, lady, this face of mine has scared the bravest of men.
আমি আপনাকে বলছি ভদ্র মহিলা, আমার এই চেহারা অনেক সাহসী মানুষকেও ভয় দেখিয়েছে। And the loveliest women of our climate have loved it too. আমাদের এলাকায়, আমাদের আবহাওয়া জলবায়ুর অধীনে যত নারী আছে, সবচেয়ে সুন্দর নারীটাও মানে আমাকে পছন্দ করেছে, আমার চেহারাটাকে, গায়ের রং পছন্দ করেছে। I would not change my colour except to in your thoughts, gentle queen. এবং আমাদের মানে আপনার চিন্তা ছাড়া আমি আমার গায়ের রং পরিবর্তন করব না, কোমল রানী। পোর্শিয়া বলছে, In terms of choice, I am not led by looks alone. পছন্দের দিক থেকে আমি শুধু চেহারা দ্বারা পরিচালিত নই। Besides Besides my father will does not permit me to choose my husband. এছাড়া এছাড়া আমার বাবা বাবার ইচ্ছা আমাকে আমার স্বামীকে বেছে নেওয়ার অনুমতি দেয় না। Prince of Morocco, please lead me to the casket so I can try my fortune. দয়া করে আমাকে এই বাক্স বাক্স অথবা এই ক্যাসকেটটা নিয়ে যান, যাতে আমি আমার ভাগ্য পরিবর্তন করতে পারি। পোর্শিয়া বলছে, মানে আমাকে বাক্সটার কাছে নিয়ে যান যেন আমি আমার ভাগ্যটা পরিবর্তন করতে পারি। পোর্শিয়া বলছে, You must take your chance. আপনাকে অবশ্যই সুযোগ নিতে হবে। You must either not make a choice at all or swear before you choose that you if you make the wrong choice never to propose marriage to a woman afterwards. Therefore think carefully. Portia বলছে পোর্শিয়া বলছে হয় আপনি মোটেই পছন্দ করবেন না, অথবা একটা শপথ করেন যে যদি কোনো ভুল পছন্দ করেন তাহলে এরপরে আর কোনোদিন কোনো মহিলাকে বিয়ের প্রস্তাব দিবেন না। ভালো করে ভেবে দেখুন। প্রিন্স অফ মরক্কো বলছে, I agree to the condition, I will take my chance. আমি এই শর্তের সঙ্গে একমত, আমি আমার সুযোগ নেব। পোর্শিয়া বলছে, তার সার্ভেন্ট বা যে কাজের লোককে বলছে, Go open the curtains, show the noble prince the three casket. Portia Portia বলল, যাও পর্দাটা খুলে দাও, এই অভিজাত রাজকুমারকে তিনটি কাস্কেট দেখাও বা তিনটি বাক্স দেখাও। To the prince, now make your choice. রাজপুত্রের কাছে এখন আপনার সিদ্ধান্ত নিন। প্রিন্স অফ মরক্কো বলছে, আগে বলে রাখি মরক্কো একটা দেশ, তোমরা অনেকে জানো, এটা আফ্রিকান অঞ্চল, আফ্রিকান মহাদেশে পড়েছে, কিন্তু এর বেশিরভাগ মানুষই আবার সাদা চামড়ার, কিছু মানুষ একটু কালো আছে। আফ্রিকাতে পড়লেও বেশিরভাগ ওদের সংস্কৃতি, ওদের মানে আচার আচরণ, ধর্ম সবই আরবদের মতো। আচ্ছা, প্রিন্স অফ মরক্কো বলছে, the first gold bears the words, who chooses me shall gain what merry men desire. প্রথমটা হচ্ছে স্বর্ণের, এখানে এই শব্দগুলি বহন করে, যে আমাকে বেছে নেবে সে অনেক মানুষ যা চায় তা অর্জন করবে। The second silver carries the promise, who chooses me shall get as much as he deserves. দ্বিতীয়টি হচ্ছে রূপার বাক্স, সেই ওই প্রতিশ্রুতি বহন করে, অর্থাৎ গায়ের মধ্যে এটা লেখা আছে যে বাক্সের গায়ে যে আমাকে বেছে নেবে সে তার প্রাপ্য পরিমাণ পাবে। The third of the dull lead bluntly warns, who chooses me must give and gamble all he has. Now shall I know if my choice is right. আচ্ছা, এখন প্রিন্স অফ মরক্কো বলছে শেষটা হচ্ছে লিড বা সীসার। প্রথমটা খেয়াল করে দেখো, প্রথমটা ছিল স্বর্ণের বাক্স, দ্বিতীয়টা ছিল রূপার বাক্স, এখনটা হচ্ছে সীসার বাক্স। সীসা এক ধরনের ভারী বস্তু আর কি, ওইটা বাক্স লেখা আছে যে আমাকে বেছে নেবে তাকে অবশ্যই তার যা আছে তা দিতে হবে এবং জুয়া খেলতে হবে। আমি কিভাবে জানবো যে আমার পছন্দ সঠিক কিনা? পোর্শিয়া বলছে, one of this contains my picture prince, if you choose that you will be my husband. এর মধ্যে একটিতে আমার ছবি আছে প্রিন্স, আপনি যদি সেটা বেছে নেন তাহলে আপনি হবেন আমার স্বামী। প্রিন্স অফ মরক্কো বলছে, my God, may God guide me, let me see. মানে সৃষ্টিকর্তা যেন আমাকে পথ দেখান। সেটা সৃষ্টিকর্তা লিখে দিই, সৃষ্টি কর্তা যেন আমাকে পথ দেখান, আমাকে দেখতে দিন। What does this lead casket say? এই যে সীসার যে কাস্কেটটা, এটাতে কি বললো? I will not give or risk all for lead. আমি এই বাক্সটি যে দেখতে অনেক বিপজ্জনক, this casket looks dangerous, এটা দেখতে অনেক বিপজ্জনক, আমি এই সীসার যে বাক্সটা আছে ওটা আমি ধরবো না, ঝুঁকি নিব না বরং। What about the silver one? Shall get as much as he deserves. I deserve enough, but enough might not stretch as far as to the lady. Okay, সে বলছে আমি যতটা রূপ দিয়ে কি হবে, যে রূপার বাক্সে কি লেখা আছে, যতটা তার যতটা প্রাপ্য ততটাই পাবে। আমি যথেষ্ট প্রাপ্য, কিন্তু যথেষ্ট ভদ্র মহিলার কাছে ততটা প্রসারিত নাও হতে পারে। তারপর সে বলছে কি, Let's see once more the saying on the gold. তা স্বর্ণের বাক্সের মধ্যে কি লেখা আছে আবার একটু দেখি। Shall gain what many men desire, তাই পাবে যা অনেক মানুষ আশা করে। That's the lady all the world's desires her. হ্যাঁ, এখানে আছে ওই মহিলাটার ছবি আছে, কারণ হচ্ছে সারা দুনিয়ার মানুষই এই মহিলাকে পেতে চাচ্ছে। One of the three holds her heavenly picture. তিনটা বাক্সের মধ্যে যে কোনো একটা তার স্বর্গীয় একটা ছবি আছে। Is it likely that lid contains her? Is it likely that lid contains her? এটা কি ওই কি ওই সীসার যে বাক্সটা আছে ওই বাক্সের মধ্যে আছে? I don't think so, না আমার মনে হচ্ছে না। Nor do I think she is in the silver. আবার মনে হচ্ছে না তো এটা আসলে ওই যে রূপার যে বাক্সটা আছে ওর মধ্যে বোধহয় নাই। Which is worth less than gold. স্বর্ণ ছাড়া আসলে তার মূল্য কি হতে পারে, সে তো স্বর্ণের মতোই। Give me the key, I choose the gold one. আমাকে চাবি দেন, আমি স্বর্ণের রাখার যে বাক্সটা আছে সেটা পছন্দ করলাম। আমি টেক my chance, আমি একটা সুযোগ নিতে চাই, আমি একটা মানে ঝুঁকি নিয়ে ওটা দেখতে চাই স্বর্ণের বক্সের বাক্সের মধ্যে। পোর্শিয়া হচ্ছে handing him the key. Take it prince, if my picture is inside then I am yours. He opens the golden casket. Portia বলল, নেন প্রিন্স, যদি আমার ছবি ভিতরে থাকে তাহলে আমি আপনার। তখন সে সোনার বাক্সটি খোলে, স্বর্ণের বাক্সটি খোলে। Prince of Morocco, oh no, what have we here? না, এখানে কি আছে তাহলে? A rotting skull with a rolled up manuscript stuffed in its empty eye socket. মানে এই বাক্সের মধ্যে আছে একটা পচতে থাকা একটা মাথার খুলি, যা যার খালি চোখের সকেটে একটি ঘূর্ণিত পাণ্ডুলিপিতে ভরা। I will read it, আমি এটা পড়ব। All that glitters is not gold. চকচক করলেই স্বর্ণ হয় না। Often you have heard that told. আপনি প্রায় এই কথা শুনেছেন। Portia, good bye, I have too too sad a heart for a long farewell. Portia Portia বিদায়, দীর্ঘ বিদায়ের জন্য আমার হৃদয় খুব দুঃখিত। Bowing he leaves with his attendants. মাথা নত করে সে তার পরিচারকদের সঙ্গে চলে যায়। অর্থাৎ হচ্ছে এই এই কথাটা একটু বোঝার চেষ্টা করো। সেটা হচ্ছে প্রিন্স অফ মোনাকো, মোনাকোর রাজপুত্র আসছে পোর্শিয়ার কে বিয়ে করবে, করতে পারবে কি পারবে না। তিনটা বাক্স, এই প্রিন্স অফ মোনাকো মরক্কো, মরক্কোর রাজপুত্রের সামনে আনা হয়, বলে একটাতে যে কোনো একটাতে তার ছবি আছে, তো যেটা স্বর্ণের সেটা শেষ পর্যন্ত সে খোলে। কারণ হচ্ছে সে ভাবছিল যেহেতু ওই মহিলাটা অনেক সুন্দরী, স্বর্ণের মতোই দামি, তাইলে তার ছবিটা বোধহয় আছে স্বর্ণেরটার ভিতরে। কিন্তু খুলে দেখে যে এর ভিতরে পচা একটা মাথার খুলি, মানে মাথার একটা গলা কাটা লাশের একটা খুলি আছে এর ভিতরে। তো দেখে যে এটা দেখে তো এর মধ্যে লেখা আছে all that glitters is not gold, চকচক করলে স্বর্ণ হয় না। বা কখনোই আসলে খুব চকচক করা জিনিস দেখি যে মানুষ একদম মনে করবে যে এটা, বা একজন মানুষের চেহারা দেখি যে তাকে মনে করবে যে সে বোধহয় অনেক সম্ভ্রান্ত, আসলে ভিতরে অনেক বাটফারা হতে পারে। তো এরকমই কি এখানে দিলে আমরা দেখতে পেলাম হচ্ছে প্রিন্স অফ মরক্কো এখানে ব্যর্থ হয়ে চলে যায়, সে ওই পোর্শিয়ার ছবিটা পায়নি। Again, a list of words with meaning is given below for your help. এখানে কিছু অর্থপূর্ণ শব্দের তালিকা দেওয়া হলো। ওয়ার্ড মিনিং, স্কেয়ার, স্কেয়ার মানে ভয় দেখানো, এর অর্থ হচ্ছে বিকাম অ্যাফ্রেড, ভয় পেতে থাকে। ক্যাসকেট মানে হচ্ছে বাক্স, a small and decorative box, একটি ছোট বা আলংকারিক বাক্স। ব্লান্টলি, স্পষ্টভাবে, in a very direct way without trying to be polite or kind, খুব সরাসরি বিনয়ী বা সদয় হওয়ার চেষ্টা না করে একদম মুখের উপর বলে ফেলা কোনো কথা, এটা হচ্ছে ব্লান্টলি বলা। গ্যাম্বল মানে জুয়া খেলা। To play game for money or property, অর্থ বা সম্পত্তির জন্য একটি খেলা। লিড মানে সীসা, a heavy metal to guide someone or something along the way, একটি ভারী ধাতু যা কাউকে বা কোনো কিছুকে পথ দেখানোর জন্য। রটিং মানে পচনশীল, decaying as a result of bacterial or fungal action, bacteria বা ছত্রাকের ক্রিয়ার ফলে ক্ষয় হয়ে যাওয়া, অর্থাৎ কোনো কিছু পচে গেলে, পচে যাওয়া তো অবশ্যই আমরা জানি এটা তো ব্যাকটেরিয়া বা ছত্রাক আক্রমণ করলে ওই জিনিসটা পচে যায়। ম্যানুস্ক্রিপ্ট মানে পাণ্ডুলিপি, the original text of an author's work, একজন লেখকের কাজের মূল পাঠ্য যেটা সেটা। ওকে, এগারো দশমিক তিন দশমিক আট কি দেখতে পাচ্ছি আমরা? Now let's check your understanding by answering the questions given below. Next share your answer in the pair groups. এখন নিচের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য জন্য মানে তোমার আন্ডার মানে উত্তর দেওয়ার মাধ্যমে তোমার আন্ডারস্ট্যান্ডিংটা পরীক্ষা করে দেখা হবে। পরে জোড়া বা দলে তোমার উত্তরগুলো ক্লাসে শেয়ার করবে। এখানে এই নম্বর কোশ্চেনটা হচ্ছে in terms of choice I am not led by looks alone, what characteristics of Portia is reflected here? পছন্দের দিক থেকে আমি কেবল চেহারা দ্বারাই পরিচালিত নই। পোর্শিয়ার কোন বৈশিষ্ট্য এখানে প্রতিফলিত হয়েছে? This is this statement reflects Portia's intelligence, independence and self awareness.
এই বিবৃতিটি পোর্শিয়ার বুদ্ধিমত্তা, স্বাধীনতা এবং আত্মসচেতনতাকে প্রতিফলিত করে। How many casket are there? What are they? কতগুলো কাস্কেট আছে এখানে? There are three casket, তিনটা বাক্স আছে। They are chest made of gold, silver and lead. এগুলো সোনা, রূপা এবং সীসা তৈরি বন্দুক, মানে সিন্দুক, সরি, বা বাক্স। আগের যুগে এরকম কাস্কেট ছিল বা সিন্দুক ছিল, যেখানে মানুষ তাদের গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখতো। ঘরের মধ্যে একটা এক জায়গাতে সিন্দুক ছিল। এখন ব্যাংক হয়ে গেছে, মানুষ ব্যাংকে সমস্ত স্বর্ণ গহনা রাখে বা ব্যাংকে টাকা পয়সা রাখে। আগে ঘরের মধ্যে সিন্দুকের মধ্যে রাখতো। One of them holds the portrait of Portia. তাদের একটি পোর্শিয়ার ছবি ধারণ করে, অর্থাৎ তাদের একটিতে পোর্শিয়ার ছবি আছে। How would the suitors know that they choose the right one? আবেদনকারীরা কিভাবে জানবে যে তারা সঠিকটি বেছে নিয়েছে? The suitors would know that they choose the right one if they could pick the one with the portrait of Portia. মানে বিয়ের পাত্ররা জানবে যে তারা সঠিকটি বেছে নিয়েছে যদি তারা পোর্শিয়ার ছবি সহ যে বাক্সটি আছে সেটি বেছে নিতে পারে। Why did the Prince of Morocco choose the gold one? কেন মরক্কো যুবরাজ স্বর্ণ বাক্স বাক্সটিকে বেছে নিয়েছিল? The Prince of Morocco chose the gold one because he thought that the statement shall gain what many men desire refers to Portia. Morocco যুবরাজ সোনার বাক্সটি বেছে নিয়েছিল কারণ সে ভেবেছিল যে বিবৃতিটি অনেক পুরুষ যা চায় তা অর্জন করবে, পোর্শিয়া, এটার দ্বারা পোর্শিয়াকে বোঝানো হয়েছিল। What was written in the manuscript? পাণ্ডুলিপিতে কি লেখা ছিল? All that glitters is not gold. Often you have heard that told was written in the manuscript. পাণ্ডুলিপিতে লেখা ছিল, চকচক করলে সোনা হয় না, তুমি প্রায় এই কথাটি শুনছো। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের ক্লাসের যাওয়ার আগে এখানে আজকের মতো বিদায় নিচ্ছি। ক্লাসটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারো কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারো। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।